ukraine যুদ্ধ বিশ্ব রাজনীতির সবচেয়ে আলোচিত অধ্যায়, আর সেই অধ্যায়ের নতুন মোড়কটি যেন আরও ভয়াবহ ইঙ্গিত দিচ্ছে। সামরিক বিশ্লেষকরা বলছেন, যদি পরিস্থিতি এভাবেই চলতে থাকে, ukraine খুব শীঘ্রই হারাতে পারে তাদের রাজধানী কিয়েভ। আর একটি দেশের রাজধানী পতন মানেই সেই রাষ্ট্রের অস্তিত্ব সবচেয়ে বড় প্রশ্নের মুখে। গত কয়েক সপ্তাহ ধরে রাশিয়ার হামলার ধরনে এসেছে বড়সড় পরিবর্তন। একক স্থল অভিযান নয়, সমন্বিত আকাশ স্থল হামলা, যা ইউক্রেনের প্রতিরক্ষা ব্যবস্থাকে একেবারে ভেঙে দেওয়ার কৌশল। মাত্র এক রাতের আকাশপথের হামলায় ইউক্রেনের একাধিক জেলায় বিদ্যুৎ সরবরাহ ভেঙে পড়েছে। অন্ধকারে ডুবে গেছে অনেক শহর। হাসপাতাল থেকে পানির পাম্প স্টেশন সবখানে দেখা দিয়েছে চরম সংকট। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির বক্তব্য অনুযায়ী অন্তত নয়টি অঞ্চল রুশ ক্ষেপণাস্ত্র এবং ড্রোন আক্রমণের শিকার হয়েছে। বিশ্লেষকদের মতে, এটি শুধু সামরিক হামলা নয়, এটি ইউক্রেনের মনোবল, অবকাঠামো এবং বেঁচে থাকার সামর্থ্যকে ধ্বংস করার কৌশল। russia এখন ব্যবহার করছে উন্নত মানের ক্রুজ মিসাইল ও ড্রোন সার্মিং টেকনোলজি এবং উচ্চ নির্ভুলতার বিমান হামলা। মাটিতে, পানিতে এবং আকাশে তিন দিক থেকেই চাপে পড়ছে ukraine. শহরগুলোর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বারবার ব্যর্থ হয়ে পড়ছে। অন্যদিকে ইউক্রেনের সেনারা, স্থানীয় মিলিশিয়া এবং স্বেচ্ছাসেবীরা কিয়েভ সহ বড় অঞ্চলগুলোকে রক্ষা করতে মরিয়া হয়ে কাজ করছেন। কিন্তু শক্তির তুলনায় প্রযুক্তিগত ব্যবধান এখানে সবচেয়ে বড় বাধা। এই যুদ্ধের আরেকটি ভয়ঙ্কর দিক হল মানবিক বিপর্যয়। বিদ্যুৎ নেই, পানি সরবরাহ ব্যাহত, খাবারের সংকট। শীতের শুরুতেই সাধারণ মানুষ দুশ্চিন্তা ও আতঙ্কের মাঝে দিন কাটাচ্ছে। একদিকে রণক্ষেত্র, অন্যদিকে পরিবার, শিশু এবং বৃদ্ধদের বেঁচে থাকার সংগ্রাম, সব মিলিয়ে পরিস্থিতি অত্যন্ত নাজুক। বিশ্ব শক্তিগুলো এই যুদ্ধ নিবিড়ভাবে পর্যবেক্ষণ করলেও প্রত্যক্ষ হস্তক্ষেপের ঝুঁকি এখনও শূন্যের কাছাকাছি। আন্তর্জাতিক সাহায্য আসছে, তবে সেটি যথেষ্ট নয়। কূটনৈতিক আলোচনা চলছে, কিন্তু কোনো পক্ষ এখনও পিছু হটার প্রস্তুতিতে নেই। সামরিক বিশ্লেষকরা পরিষ্কার জানাচ্ছেন, যদি রাশিয়ার এই আক্রমণ ধারাবাহিক থাকে, তাহলে কিয়েভ সহ আরও বড় শহরগুলোতে সংকট ভয়াবহ আকার ধারণ করবে। রাজনৈতিক অস্থিরতা, অভ্যন্তরীণ বাস্তুচ্যুতি এবং আন্তর্জাতিক প্রভাব সবকিছুই আরও গুরুতর হবে। প্রশ্ন একটাই, ukraine কি এই চাপ সামলে টিকে থাকতে পারবে, নাকি সময়ের ব্যবধানে যুদ্ধের সবচেয়ে কালো অধ্যায়টি আমাদের চোখের সামনে রচিত হতে চলেছে? এই পরিস্থিতিতে প্রতিটি মিনিট গুরুত্বপূর্ণ। যুদ্ধের মাঠে, আলোচনার টেবিলে এবং মানবিক সাহায্যের করিডোরে সবখানে চলছে সময়ের বিরুদ্ধে এক মরিয়া লড়াই। এটি শুধু দুই দেশের যুদ্ধ নয়, এটি আন্তর্জাতিক সম্পর্ক, বিশ্ব নিরাপত্তা এবং শক্তির রাজনীতির নিষ্ঠুর বাস্তবতা। কিয়েভ কি টিকে থাকবে? উত্তরটি এখনও অনিশ্চিত।